জনাব, আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদনটি বিআরটি নির্ধারিত ফর্ম, মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার কপি এবং ডোপ টেস্ট রিপোর্ট এর স্ক্যান কপি সঠিক না থাকার কারণে আপনার আবেদনটি রিজেক্ট করা হলো। এক, আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, আপনার bsp প্রোফাইল থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অনেকবার রিজেক্ট হয়েছে, তো আপনি সেগুলো কিন্তু সলভ করার পরে কিন্তু সেগুলো আপলোড করছেন, কিন্তু এখন পর্যন্ত সেটার সমাধান হয় নাই। তো একবার ট্রাই করবেন ইনশাআল্লাহ। যাদের ড্রাইভিং লাইসেন্সটি অনুমোদনের জন্য অপেক্ষমান, বারবার রিজেক্ট করে দিতেছে, তারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ এক চান্সে হয়ে যাবে। এবং আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার, তার কিন্তু এই ধরনের সমস্যাটা হয়েছিল। তিনি কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখতেছেন, তিনি তারটা কেন হয়েছে, কি কারণ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং তার মতো যদি আপনাদের কারো যদি এই ধরনের সমস্যা থাকেন তাহলে অবশ্যই এইভাবে আপলোড করে দেবেন ইনশাআল্লাহ। আমি আশা করি এক চান্সেই আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি bsp র প্রোফাইলে অনুমোদনের জন্য অপেক্ষমান ছিল সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। জনাব, আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদনটি বিআরটি নির্ধারিত ফর্মে মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার কপি এবং ডোপ টেস্ট রিপোর্ট এর স্ক্যান কপি সঠিক না থাকার কারণে আপনার আবেদনটি রিজেক্ট করা হলো। এক, শিক্ষাগত যোগ্যতা সদরের স্ক্যান কপি সঠিক জায়গায় আপলোড করতে হবে, মানে নির্ধারিত ফর্মে আপনাকে আপলোড করতে হবে। এবং দুই, বিআরটি নির্ধারিত ফর্মে medical certificate copy scan copy upload করতে হবে। এবং তিন নম্বর হচ্ছে dope test report scan copy সঠিক একই সাথে অ্যাটাচমেন্ট করে আপনার সংযুক্ত করার জন্য অনুরোধ করা হলো। এখন অনেকেরই কিন্তু আসলে আমরা দালাল দিয়ে করি বা আমরা নিজে নিজেই করি, যার মাধ্যমেই করি, কিন্তু আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে আমাদের সঠিক জায়গায় সঠিক পেপারটি আপলোড করা, যেখানে আপনার মেডিকেল সার্টিফিকেট আছে, যেখানে আপনার ডোপ টেস্ট সার্টিফিকেট আছে, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতার স্ক্যান কপি, তো এগুলো কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে আপলোড করতে হবে। আর অনেকেই কিন্তু আমরা দালালের মাধ্যমে করে থাকি, তো অনেক ভাই ব্রাদারটা আমি দেখছি, অনেকের সাথে কিন্তু দেখছি যে আপনি স্কুল সার্টিফিকেটের জায়গায় এনআইডি কার্ডটা আপলোড করে রাখছে এবং এনআইডি কার্ডের জায়গায় আপনার ডোপ টেস্টটা আপলোড করে রাখছে। তো এই ধরনের অনেক সমস্যা আমি কিন্তু অনেক ভাই ব্রাদার গুলা দেখছি। তো এই ভাই ব্রাদার কিন্তু সেম এরকম হয়েছে। তো প্রথম হতে হচ্ছে যে আপনার যে ফর্মে যে সার্টিফিকেটটি চাইবে ওইটা আপনারা আপলোড করে দেবেন, এইভাবে আলাদা আলাদা ভাবে আপলোড করে দেবেন একবার, যেহেতু অনেকবার রিজেক্ট হয়েছে প্রথম এইভাবে। দ্বিতীয়বার হচ্ছে আপনারা যে মেডিকেল সার্টিফিকেট এবং ডোপ টেস্ট দুইটা অ্যাটাচ করে, মানে আপনারা একটা কম্পিউটার দোকানে গিয়ে পিডিএফ ফাইল তৈরি করে দুইটা অ্যাটাচ করে আপলোড করে দেবেন ইনশাআল্লাহ এক চান্সেই কিন্তু আপনাদের বিআরটি থেকে মানে bsp প্রোফাইল থেকে অ্যাপ্রুভ দিয়ে দিবে। অনেক ভাই ব্রাদার কিন্তু এ ধরনের সমস্যা ফেস করেন, তো আশা করি আপনারা এরকম হয়ে যাবে। আর যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের মেডিকেল সার্টিফিকেট বা আপনারা যে কোনো কিছু কারণে হোক না কেন, সেটা কিন্তু আপনাদের bsp র প্রোফাইলে দেখাবে যে আপনাদের কোন কারণে লাইসেন্সটা অনুমোদন দিতেছে না বা রিজেক্ট করে দিতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সঠিক জায়গায় সঠিক পেপারটি আপলোড করে দেবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর স্ক্যান কপিটা হচ্ছে আপনারা যে কোনো কম্পিউটার বা ফটোকপির দোকানে গিয়ে আপনার পিডিএফ ফাইল তৈরি করে তারপর আপনার মোবাইল থেকেও হোক আপনারা সেখান থেকেও bsp র প্রোফাইলে আপনারা আপলোড করে দেবেন, ইনশাআল্লাহ এক্সচেঞ্জে হয়ে যাবে। যদি আপনি ফেসবুক পেজের থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর আপনার মতামত ইনশাআল্লাহ আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।